কাকা সাবধান, এই হাত দিয়েন না, হাত দিয়েন না। আরে আল্লাহ, আপনার তো দারুণ সাহস দেখতেছি। চট্টগ্রামের নাসিরাবাদের একটি পাহাড়ের উপরে অবস্থিত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহের মাজার। মাজারের সামনেই বিশাল আকৃতির একটি দিঘি। এই দিঘিতে অদ্ভুত কোয়ালিটির কিছু কচ্ছপের দেখা পাওয়া যায়। অনেকেই বলে থাকেন এগুলা কচ্ছপ না, এগুলা নাকি জিন। আজ থেকে প্রায় বারোশো বছর আগে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ ইসলাম প্রচারের জন্য চট্টগ্রামে এসেছিলেন। ওই সময় নাকি এখানে কিছু দুষ্ট জিন কিংবা বদ জিন ছিল, সেই জিনগুলাকে তখন কচ্ছপে রূপান্তরিত করেছিল। আর তখন থেকেই নাকি সেই কচ্ছপগুলা পাশের যে দিঘি, এই দিঘিতে নাকি অবস্থান করতেছে। তো এখানকার অনেকেই বলে থাকেন যে এইগুলা আসলে সেই বদ জিনগুলাই এখনও কচ্ছপ রূপে রূপান্তরিত আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকেই খাবার দিচ্ছে, আবার অনেকের মনে অনেক প্রশ্ন আছে যে সবার কাছ থেকে নাকি এই কচ্ছপগুলায় খাবার খায় না। তো এখানে দেখেন অনেকগুলা কচ্ছপ আছে, বেশ কিছু কচ্ছপ এখানে আসবে আর খাবার দিচ্ছে। আরও কিছু কচ্ছপ আছে, সেইগুলা কিন্তু দেখতে এর থেকেও বিশাল আকৃতির। তো ভিডিওটি দেখতে থাকুন, সেই কচ্ছপগুলোও আসবে। আর এখানে যে কচ্ছপগুলো দেখতেছেন, এই কচ্ছপগুলার মূল খাবার দেখেন রুটি, কলা, তারপরে অনেকে রসগোল্লা দিচ্ছে, বিভিন্ন ধরনের খাবার কিন্তু এই কচ্ছপগুলাকে দিয়ে থাকে। ঘুরতে আসা মানুষগুলা অনেক রকমেরই খাবার দেয়। তার ভিতরে দেখেন এই যে রসগোল্লা, এই এই জাতীয় খাবারগুলাই কিন্তু বেশি খাচ্ছে। অনেকে জুস খাওয়ায়, অনেকে রুটি, কলা। তো এই যে দেখেন এই কচ্ছপটাই কিন্তু বেশিরভাগ রসগোল্লাই খাচ্ছে। দেখেন একের পর এক রসগোল্লা দিচ্ছে আর এইটাই কিন্তু খাচ্ছে।
তুমি উপরে উঠে যাও, আব্বু উঠে যাও, উঠে যাও।
আহ কলা দিয়েন না, কলা খায় না, কলা দিয়ে শুধু নষ্ট করার দরকার কি। অনেকক্ষণ যাবৎ কলা দিচ্ছে কিন্তু কলা কিন্তু খাচ্ছে না। দেখেন এখানে ঘুরতে আসা সবাই কিন্তু তাদের একটা মনের ইচ্ছা থাকে যে এই কচ্ছপগুলোকে কিছু একটা খাওয়াবে। দেখেন নিজ হাতে কলা দিচ্ছে, তাও কলা খাচ্ছে না, কলা অনেকক্ষণ যাবৎ দিচ্ছে। এই যে রুটি এবং মিষ্টি, এই দুইটা জিনিস খাচ্ছে দেখলাম। অনেকেই জুস এনে দিচ্ছে।
হালকা ঢুকাইলে না, বেশি ঢুকাইলে খাবে, হালকা একটু দিলে হবে।
দর্শক, আসলে চট্টগ্রামে ঘুরতে আসলে অবশ্যই এখানে আসলে এই কচ্ছপগুলার দেখা পাবেন। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
মিষ্টি।